ভাড়ায় সমতা এবং নির্দিষ্ট ফেয়ার চার্ট করার দাবিতে দেশ জুড়ে চব্বিশ ঘন্টা ধর্মঘট পালন করল App Cab চালকদের সংগঠন। ইউনিয়নের অভিযোগ, App Cab সংস্থাগুলি খেয়াল খুশি মতো ভাড়া ঠিক করছে, ফলে আয় কমছে চালকদের, আর্থিক সংকটে পড়ছেন তারা। এরই প্রতিবাদে শনিবার করা হলো কর্মবিরতি। রাজ্যে রাজ্যে আন্দোলনের পাশাপাশি দিল্লির যন্তর মন্তরে হলো বিক্ষোভ। App Cab চালকদের দাবি, বাধ্যতামূলকভাবে তৈরি করতে হবে ন্যূনতম ভাড়া বা বেস ফেয়ারের চার্ট।
মেনলি দুটো দাবি, একটা হচ্ছে ফেয়ার স্ট্রাকচার, যেরকম ধরুন একটা ইউনিফর্ম ফেয়ার প্রত্যেকটা কোম্পানিতে, ধরুন আজকে ওলা, উবের, সুইগি, আপনার র্যাপিডো হতে পারে, যাত্রীসাথী হতে পারে, আজকে ভারত ট্যাক্সি লঞ্চ করেছে পাঁচ তারিখে, সেখানেও হতে পারে। সবকটা প্ল্যাটফর্মে যদি আমাদের ইউনিফর্ম একটা ফেয়ার স্ট্রাকচার থাকে তাহলে কী হবে, তাহলে কম্পিটিশনটা হবে হচ্ছে সার্ভিসের ওপরে। যদি আপনার ফেয়ার স্ট্রাকচার এক থাকে তাহলে যাত্রীরা ঠিক করে দেবে যে তারা কোন প্ল্যাটফর্মে তারা গাড়ি ইউজ করবে। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে একরকম রেট, ওখানে একরকম রেট, সকালে একরকম রেট, বিকেলে একরকম রেট। এইটা হচ্ছে মেন আমাদের দাবি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।